বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল ঢাকা অবিভক্ত ঢাকার সাবেক মেয়র, বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, গেরিলা মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকা সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেব ধানের শীষ মার্কা নিয়ে তিনি সেই সময় সিটি কর্পোরেশনের নির্বাচন করেছিল। সেই নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিল। তারপরও ফ্যাসিস্ট খুনি ভোটচোর শেখ হাসিনা তাকে শপথ করায় নাই বিধায় তখনই তিনি মামলা করে রেখেছিল। সেই মামলার রায় পাঁচই আগস্ট ছাত্র যুবক ছাত্র জনতার মাধ্যমে, শ্রমিকের মাধ্যমে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে তখনকার ভোটচোর শেখ হাসিনা এই দেশ থেকে পালায়ন করেছে। পালায়ন করার পরে নিরপেক্ষভাবে হাইকোর্ট থেকে রায় দিয়েছে। সেই রায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে মেয়র হিসাবে ঘোষণা করেছেন এবং নির্বাচন কমিশনার থেকে গেজেট দিয়েছে। তারপরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রিয় নেতা ঢাকা সিটির মেয়র, জনপ্রিয় মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে শপথ করাচ্ছে না। আমরা বেশ কিছুদিন অপেক্ষা করেছিলাম, দেখি সরকারের শুভবুদ্ধির উদয় হয়নি, কিন্তু এই সরকারের শুভবুদ্ধির উদয় হয় নাই বিধায় আজকে আমরা গত সাত দিন, আজ আট দিন যাবৎ রাজপথে আছি। রাজপথে থেকে আমরা আজকে দুই দিন ধরে যমুনার সামনে আছি। আমাদের জননেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে শপথ না করান পর্যন্ত এবং এই অন্তর্বর্তী কালের সরকারের যে উপদেষ্টা আছে আসিফ মাহমুদ এবং তার সাথে যারা আছে দোসর, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আমরা রাজপথ ছাড়ব না। আমরা রাজপথ অবরোধ করে রাখবো এবং আমাদের নেতাকে যখনই শপথ করানো হবে তারপরে আমাদের দলীয় যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের কাজ করতে হবে।
সৈনিক, জিয়ার সৈনিক, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক।
আমরা চাই আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করানো হবে এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করালে আমরা আজকে রাজপথ ছাড়তেছি না। তার কারণ আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আপনারা দেখেছেন শিশু কানলে যেমন মা দুধ দেয় না, সেইভাবেই আমাদের আন্দোলন চলছে। কারণ আপনারা দেখেছেন বিগত দিনে সতেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করতে করতে এক সময় এসে ছাত্র জনতা শ্রমিকের মাধ্যমে একটি বিস্ফোরণ ঘটেছে পাঁচই আগস্ট, সেই বিস্ফোরণ মাধ্যমে শেখ হাসিনা পালন করেছে। এর আগেও একটি আন্দোলন হয়েছে, ছাত্রদের কোটার আন্দোলন। সেই কোটার আন্দোলন সরকার, তখনকার সরকার সব কিছু মেনে নেওয়ার পরেও এই যে ছাত্ররা আন্দোলন করছে, সে আন্দোলন আমারও ছেলে ছিল, তারা কিন্তু রাজপথ ছেড়ে নেয়। পরবর্তী তাদের মধ্যে একটা লোভ এসে গেছে, তারা একটা সংগঠন তৈরি করেছে, সেই সংগঠন এখন সরকারি দল দিয়ে চলে। তাই আমরা বলতে চাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত পেটুয়া বানিয়ে এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার চাই এবং তাদেরকে পদত্যাগ করতে হবে। আর এই আসিফ মাহমুদের পদত্যাগ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। এবং তাদের যতদিন লাগে আমরা রাজপথ, আমরা শুধু ঢাকা দক্ষিণ সিটির লোকজন এখানে এসেছি, ঢাকা দক্ষিণ সিটির ভোটাররা এসেছি, এখনো উত্তর ঢাকা উত্তর দক্ষিণ এবং আশেপাশের জেলা আছে সারা ব্যাপক বাংলাদেশে। আমরা চাই না এমন কোনো আন্দোলন দিতে যে ঢাকা শহর সহ সারা বাংলাদেশ অচল হয়ে যাক। আমরা এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা চাই দেশ ভালো করে চালাবার জন্যে এবং অতি তাড়াতাড়ি একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের জন্য। আমাদের জনতার দাবি, এদেশের আপামর জনসাধারণের দাবি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আপনারা দেখেছেন বর্তমান সে আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা। আমরা এই নির্বাচন চাই না। সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, তাদের কাম থাকবে একটা জাতীয় নির্বাচন করে দেওয়া, সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের পরে যারা সরকার গঠন করবে তারা এসে বাকি যে নির্বাচনগুলো আছে সেই নির্বাচনগুলো সরকার করবে। তাই আমরা বলতে চাই আগে জাতীয় নির্বাচন, তারপরে অন্য অন্য সব নির্বাচন হবে। এবং জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, আমরা হতে দেবও না। আমরা সবার এক একটা জাতীয় নির্বাচন চাই, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধানে।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? সারা বাংলায় জিয়া সারা বাংলায়। ইশরাক ভাইয়ের ভয় নাই। রাজপথ।